দোলের দিন ভালো করে রং খেলুন। বসন্তে ফুল গাঁথলো তোমার জয়ের মালা অথবা আমার জয়ের মালা।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, দুর্গাপূজা গেল, কালী পূজা গেল, ছট পুজো গেল, এই সবগুলো উৎসবকে কেন্দ্র করে তিনি গান লিখেছেন, গানের সুর দিয়েছেন, কখনো কখনো তো আবার গান গেয়েও উঠেছেন। অনেকে নিশ্চয়ই তার গান গাওয়া শুনেছেন, আর যারা শোনেননি তাদের এক ঝলক একটু শুনিয়ে দিচ্ছি, শুনে নিন, তারপর আসছি বাকি কথায়।
দীপ চোখে জ্বালিয়ে আধারের পথ যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী
দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে।
প্রেমে আর গান দিয়ে।
বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
করে না তুমি আছো মার্জনা করো প্রভু। আ আমার আ
আ মঙ্গল দীপ জেলে।
তো আপনারা শুনলেন তার কণ্ঠে গান, আশা করি আপনারা আনন্দ পেয়েছেন, মজা পেয়েছেন। তো এবার এলো দোল উৎসব, হোলি উৎসব। অনেক বড় উৎসবের মতো এটাও কিন্তু একটা মানে বড় উৎসব বলা চলে। তো এই উৎসব কেন বাদ পড়বে? এই উৎসবে অবশ্যই গান লেখা প্রয়োজন, তিনি অনুভব করলেন। শুধু গান লেখেননি, গানের সুরও দিয়েছেন। এক ঝলক তাহলে শুনে নেওয়া যাক। শুনুন, নিশ্চয়ই আনন্দ পাবেন, মজাও পাবেন।
আর আজকে আমি ছোট্ট একটা গান তৈরি করে দিয়েছিলাম, যেটা দোল এবং হোলি একসাথে মিশিয়ে, कि अभी ए दफे दोल और होली एक दिन में ही है, तो इसी के लिए वो छुट्टी का दिन भी होता है, लेकिन आप लोगों को कलरफुल रहने का दिन भी होता है। कलर तो भी कलरफुल होता है जब दिल बड़ा होता है, जब दिल से शांति रहता है। But Indranil Sen, are you ready? যেমন থাকো।
দোলের এই সমারোহে আগুন দাও দল মাতিয়ে, দোলের এই সমারোহে আগুন দাও দল মাতিয়ে, রাঙিয়ে দাও রাঙিয়ে দাও রাঙিয়ে দাও রাঙিয়ে দাও।
আপনারা শুনলেন শ্রীমতী মমতা ব্যানার্জির কথায় এবং সুরে দোল উৎসবকে কেন্দ্র করে একটি অসাধারণ গান। গানটি গেয়েছেন তারই পরিচিত এবং খুব প্রিয় মানুষ ইন্দ্রনীল সেন। তো প্রিয় দর্শক, এই দোল উৎসবকে কেন্দ্র করে তার আনন্দের শেষ নেই। ভীষণ ভীষণ কিন্তু তিনি এনজয় করছেন। এবার দেখাবো তার নাচ। তবে অনেকেই আপনারা তার নাচ দেখেছেন, ওই ডান্ডিয়া ডান্ডিয়া নাচটা অনেকেই দেখেছেন, আমিও দেখেছি। তবে এবার যে আকর্ষণীয় নাচ যেটা, সেটা হচ্ছে ভাংড়া। ভাংড়া নাচটা আমি দেখিনি এর আগে, এই প্রথম দেখলাম। আপনারাও দেখুন, সেই মজা পাবেন, সেই সেই চলুন। তো প্রিয় দর্শক, আপনারা ডান্ডিয়া দেখলেন, ভাংড়া দেখলেন, নিশ্চয়ই আপনারা খুব এনজয় করেছেন আজকের এই ভিডিও দেখে। তবে আজকের এই ভিডিও করতে গিয়ে আমার আবার একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা হচ্ছে সেই করোনা ভাইরাসের সময় একটা ভিডিও দেখেছিলাম। সেই ভিডিওতে একজন চীনাদের উদ্দেশ্যে বলছেন যে চীনাদের আপনারা দেখবেন ওরা সব কিছু খায়। তো সেই ভদ্রলোক সেই চীনাদের উদ্দেশ্যে বলছেন যে তুম লোগ সব কুছ খাতা হ্যায়, কুছ ভি নেই ছোড়তা। আরে ভাই কুছ তো ছোড়ো। আসলে তারা যেহেতু সব খায়, কিছুই ছাড়ে না। করোনা ভাইরাসের সময় তখন বলা হচ্ছিল যে এটা খাবেন না, সেটা খাবেন না, সেই জন্য সতর্ক বার্তা হিসেবে তিনি এই ভিডিওটা বানিয়েছিলেন এবং চীনাদের উদ্দেশ্যে বলেছিলেন। আজকের ভিডিও করতে গিয়ে আমারও সেটাই মনে পড়ল যে তিনি কিছুই ছাড়েন না, সমস্ত উৎসবকে কেন্দ্র করে তাকে গান লিখতে হবে, গানের সুর দিতে হবে, কখনো কখনো গান গাইতেও হবে।
আসলে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকাল মুখ্যমন্ত্রীর থেকে অন্য কিছুতে বেশি গুরুত্ব দিচ্ছেন, সেটা কি মনে হচ্ছে না? তিনি দোল উৎসবে এই উৎসব ওই উৎসব তো যাচ্ছেন, তার সঙ্গে দোল উৎসবেও মেতে উঠেছেন। অথচ আপনারা ভাবুন আমাদের রাজ্যের কি অবস্থা। রাজ্যে বেকার যুবক যুবতীরা পড়াশোনা করে বসে আছেন, কোনো কাজ নেই, চাকরি বাকরি নেই। তাদের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, চপ মুড়ি বিক্রি করো, ঘুগনি বিক্রি করো, চা বিক্রি করো। তার রাজত্বকালে যা বড় বড় দুর্নীতি ঘটেছে যেন বাঁধিয়ে রাখার মতো। টেট দুর্নীতি, এসএসসি দুর্নীতি, দু হাজার চব্বিশের সব থেকে জঘন্যতম ঘটনা ঘটেছে তার রাজ্যে, এই পশ্চিমবঙ্গে আরজিকর হসপিটালে কর্মরত অবস্থায় এক মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে। তার কোনো বিচার হচ্ছে না। এই তো খুব বেশি দিন হয়নি, এই যে ভেরি রিসেন্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রের ওপর দিয়ে তারই মন্ত্রী, সে আবার শিক্ষামন্ত্রী, গাড়ি চালিয়ে দিল। একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং তার কোনো সঠিক বিচার নেই। অথচ তিনি মেতে আছেন উৎসব নিয়ে। তিনি গান লিখছেন, সে লিখতেই পারে, ভালো কথা, কিন্তু তিনি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিসেবে এই রাজ্যে যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সে নিয়ে কোনো স্টেপ তিনি নিচ্ছেন না। উল্টে তিনি প্রতিবাদ করা তো দূরের কথা, যে বা যারা এই ধরনের জঘন্য ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত বা দুর্নীতিমূলক কাজে যুক্ত বা ধর্ষণমূলক কাজে যুক্ত, তাদের তিনি সাহায্য করেন বা তাদের সাপোর্ট করেন। মোদ্দা কথা, আমাদের এই রাজ্য, এই পশ্চিম বাংলা বর্তমান সময়ে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে বিষয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। আর তিনি আর তার পারিষদরা উৎসবে মেতে আছেন। দোল উৎসবে কখনো দুর্গাপূজা, কখনো কালী পূজা, কখনো চলছে, একের পর এক উৎসব চলছে, মেলা চলছে, খেলা চলছে। তো সেই কারণেই চীনাদের গল্পটা আমার মনে পড়লো যে কুছ ভি নেই ছোড়তা, সব কুছ খাতা। তো আমারও বলতে ইচ্ছে করছে মাননীয়ার উদ্দেশ্যে, আপনি কি কিছুই ছাড়বেন না? সব কিছু নিয়ে আপনাকে গান লিখতে হবে, নাচতে হবে, গাইতে হবে, সব কিছু করতে হবে, সব সব কিছু, কিছুই কি ছাড়বেন না? আমাদের এই রাজ্যের যে অবস্থা, পার্শ্ববর্তী দেশ বা রাজ্যগুলো আমাদের এই পশ্চিমবঙ্গের অবস্থা দেখে হাসাহাসি করে, মজা পায়, সেটা আমাদের জন্য খুব দুঃখজনক।
ਕੰਜੂਰ ਕਲੋਲ ਕਰਦੀ ਬੋਲੋ ਤਾਰਾ ਰਾ ਰਾ।
हिंदुस्तान का एक ही नारा है, हमारा देश अच्छा रहे तो सब अच्छा रहे, हमारा राज अच्छा रहे। हर राज का एक परंपरा होता है, हर राज अच्छा रहे, साथ साथ हमारा राज भी अच्छा रहे। এই आप लोगों को शुभकामना और আপনাদের সকলকে শুভ নন্দন। দোলের দিন ভালো করে রং খেলুন। বসন্তে ফুল গাঁথলো তোমার জয়ের মালা অথবা আমার জয়ের মালা, যেভাবে যে বলতে পারেন। নীল দিগন্তে যেমন বললাম বসন্ত জাগ্রত দ্বারে।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, আপনারা শুনেছেন মমতা ব্যানার্জির গাওয়া গান, শুনেছেন মমতা ব্যানার্জির লেখা এবং সুরের গান। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর তার সঙ্গে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি, দু হাজার ছাব্বিশে ইলেকশন, আপনারা মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান, নাকি একজন শিল্পী মমতা ব্যানার্জিকে দেখতে চান, নাকি আপনারা এটা ভাবছেন যে না, মমতা ব্যানার্জি বয়স হয়েছে, তার এখন রেস্ট নেওয়া দরকার, তাকে বাড়িতে এখন রেস্টে থাকা দরকার? কি মনে হয়? এই প্রশ্নের উত্তর কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।